নমস্কার বন্ধুরা, আমি টিনা আর আমার টিনা ভিলেজ ব্লগের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকেই দেখছো সবাই অনেক সুস্থ আছো আর অনেক ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। তো এখন বাজছে ওই সন্ধ্যা ছটা দশ। তো ভাবছো তো যে আজকে কেন আমি এই সময় থেকে vlog শুরু করলাম? তো সকাল থেকে আমি vlog শ্যুট করতে পারিনি, কিছুই করিনি, মানে ইচ্ছা করেই আর কি করা হয়নি। আর আজকে না আমাদের দুপুর থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে। তোমাদের কাদের কাদের দিকে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানিও তো। আর কালকেও বৃষ্টি আরম্ভ হয়েছিল, কালকে তো সারা রাত্রি বৃষ্টি হয়েছিল, ওই রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত কারেন্ট ছিল না, তারপরে কারেন্ট এসেছিলো। তাই ভাবলাম যে সারাদিন তো কিছু ক্যামেরা অন করিও নি, আর কিছু তোমাদের সাথে শেয়ার তাহলে কি করে করবো বলো vlog, তার জন্যই ভাবলাম যে কিছু একটা তৈরি মানে vlog করতে তো হবে। তাই আমি ভাবলাম যে তাহলে এখন থেকে আমি ক্যামেরাটা অন করি আর একটু আধটু যেটুকু করবো আজকে কাজ সেটুকু শেয়ার করি। তো ওই যে দেখো ক্যামেরায় তোমরা দেখতে পাচ্ছ ছটা দশ বাজছে, হয়তোবা তোমরা উল্টো দেখতে পাবে যেহেতু সেলফি ক্যামেরায় আমার শ্যুট করছি তার জন্যই, কিন্তু দেখো তোমরা উল্টোটাকে সোজা করে বুঝে নাও, তারা দেখো ছটা দশ বাজছে আর আমি এখন vlog মানে করছি তোমাদের সাথে। তো ভাবলাম যে সন্ধ্যা থেকে তো তেমন কিছু করব না, কিন্তু যাই হোক যেটুকুই করবো সেটুকুই দেখা যাক, তোমাদের সাথে একটু গল্প তো করা হবে। তো আমার ব্লগে আমি শুধুমাত্র কাজকর্মই দেখাই, কোনোদিন সামনে এসে তেমনভাবে কথা বলিনি তোমাদের সাথে, তার জন্য ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু একটু গল্প করা হবে। তাছাড়া আমার মানে vlog দেওয়ার তেমন কিছু ছিল না, তাই vlog তো আমাকে রোজ রেগুলার দিতে হবে, তোমাদের সাথে দেখা না করতে পারলে তো আমার ভালোই লাগে না। আর তার জন্যই আমি ভাবলাম যে ঠিক আছে চলো একটু ক্যামেরা অন করা যাক। আর ওই যে দেখো এখনও পর্যন্ত আমার রুমের এসি চলছে। আর এদিকে দাঁড়াও তোমাদেরকে বিছানার অবস্থাটা দেখাই, এটাকে গোছাবো এক্ষুনি তার জন্যই। আর আমি আর আমার ননদ এখানে শুয়েছিলাম, মানে ননদ এখানে শুয়েছিল নিচে আর আমি ওপরে শুয়েছিলাম। তো ছেলেগুলো সব বেড়াতে গেছে মায়ের সাথে, আর ও বাইরে একটু ফোন দেখতে গেল, না ফোন করছে হয়তো কাউকে, আর আমি এখানে বসে বসে কি করবো ভাবলাম।
যেহেতু ওপর নিচ দুটো বিছানা, তাই ভাবলাম নিচে থেকেই শুরু করি, তাহলে বিছানাটা ঝাড়লে নিচের বিছানাটা নোংরা হবে না। আর নিচেটা তো তুলতেই হবে, কারণ বাচ্চারা এক্ষুনি এসে খেলাধুলো করবে। তাই মাদুরটাকে গুটিয়ে দিলাম। তারপর এখানে দেখো চাদরগুলো যেগুলো খোলা ছিল সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি একটু ভালো করে, আর সব কিছু গুছিয়ে নিলাম আর কি, কারণ ঘরটা গোছানো থাকলে আর কি ভালো লাগে। আর এই বিছানাটা ঝাড়ার জন্য না আমাকে একটা ঝাঁটা করতে হবে, জানো তো। অনেক দিন থেকে ভাবছি প্লাস্টিকেরগুলো কিনবো, কিন্তু প্লাস্টিকেরগুলো নাকি ভালো নয়, আমি যতটা শুনেছি ঠিকঠাকভাবে ময়লা পরিষ্কার হয় না। তো দেখো এতক্ষণ এসিটাকে বন্ধ করলাম, এখন ওই ছটা দশ পনেরো মতো বাচ্চা হয়তো।
আর এখন আমার ননদ গেল একটু বাইরে, ও এক্ষুনি এই মাত্রই আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল। তো আমি এখানে চুল আঁচড়ে বেঁধে নিলাম, তারপর সিঁদুর দিয়ে দেবো, কারণ এরপরে যদি দিতে যাই তাহলে সন্ধ্যা দিলে না আমাদের গ্রাম সাইডে বলে যে সিঁদুর দিতে হয় না, যা দেওয়ার সন্ধ্যা দেওয়ার আগেই দিয়ে দিতে হয়। তো সন্ধ্যা দেওয়ার আগে যখন খুশি দিতে পারো, কিন্তু সন্ধ্যা জেলে দিলে আর কিন্তু সিঁদুর দেওয়া যায় না। একটু বসে বসে ফোন দেখবো, তারপর তো সন্ধ্যাকার কাজকর্ম আছেই। এই যে দেখো বাবুরাও ঘুরে চলে এসেছে, ওর পিসিমণি একটু বেরিয়েছিল, ও চলে এসেছে বাড়ি, আর মা তো ছিল বাবুদেরকে নিয়ে, ওরাও সবাই চলে এসেছে। তো সবাই বললো যে একটু চা বানাও, চা খাবো। এখন তো আমার বর এখন বাজারে গেছে, ওর একটু আস্তে আস্তে দেরি হবে। তো দেখো এখানে বাচ্চাদের জন্য আমি একটু ফ্রাইড রাইস করছি, মানে ভাতটাকে এখন করে রাখবো। বাড়িতে না কোনো সবজি নেই, মানে যে গাজর দেবো সেটা নেই। তো ওর বাবাকে বলেছি যে গাজর আনতে, তো দেখি আনলে তো দিয়ে দেবো, কিন্তু কখন যে আনবে, মানে ও যতদিন যেদিন বাজার যায় না সেদিন একদম আস্তে আস্তে সাড়ে নটা এরকম হয়ে যায়, তার জন্য একটু দেরি হয়ে যাবে। তো যাই হোক বাচ্চাদের খেতে খেতে না আজকে এরকম পৌনে দশটা বেজে গেছিলো। তো আমি তাড়াতাড়ি করে করছিলাম, তো মা বললো দাও আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিই আর তুমি ভিডিওটা করো। তো দেখো এখানে গাজরটাকে আমি কুচি করে দিইনি, কিন্তু গাজরটাকে পুরো গ্রেট করে দিয়েছি, তাহলে ভালো হয়েছে আর কি। আর কাজু কিশমিশ দিয়ে ঘি দিয়ে ভাতটাকে ভেজে দিয়েছিলাম, ওটা বাচ্চারা খেয়েছে। কারণ আমাদের জন্য ওর বাবা আর কি বিরিয়ানি আনতো, মানে আমাকে ফোনেই বলেছিল যে বিরিয়ানি নিয়ে যাব আজকে, বিরিয়ানি আর একটা কোক আর আইসক্রিম নিয়ে যাব। আর সেটা শুনে আমার ছেলে বলছে কি তোমরা বিরিয়ানি খাবে আর আমরা কিছু খাবো না? তো রুটি খেতে চাইছিল না, বলছে না আমি রুটি খাবো না, তার জন্যে আর কি বললাম যে তাহলে ফ্রাইড রাইস খাবি? তো বললো হ্যাঁ খাবো। তো দেখো বিরিয়ানির সাথে সাথে কিন্তু আরও অনেক কিছুই নিয়ে চলে এসেছে। ওখানে দেখতে পেলে ব্যাগের ভেতরে অনেক জিনিস ছিল, মুসুর ডাল, চিনি, চা পাতা, আমুল দুধ, তারপর এখানে রয়েছে সাবান, আর এখানে আম রয়েছে কিছু। বাবুর জন্য একটা বড় হরলিক্স নিয়ে এসছে, বাবুর হরলিক্সটা একটু মতো আছে আর সম্পূর্ণটা শেষ হয়নি। আর এখানে অনেক সবজি নিয়ে এসেছে, তো কুমড়োগুলো এখানে মা একটু হাওয়া দিয়েছে, মানে বাইরে যেহেতু ঝুম বৃষ্টি হচ্ছে আর ও আনতে গিয়ে ভিজিয়ে ফেলেছিল, তাই মা বলল এগুলোকে যদি একটু হাওয়া না দিই তাহলে সবজিগুলো নষ্ট হয়ে যাবে, ডাইরেক্ট ফ্রিজে ভরা যাবে না। আর বাইরে আবহাওয়াটা যেহেতু সুন্দর আছে তাই ফ্রিজে কিন্তু সবজি এখন না ভরলেও চলবে। তো এখানে দেখতে পেলে অনেক বড় বড় কিন্তু শশাগুলো পেয়েছে, তো ভালোই হয়েছে। জিনিসপত্রগুলো মা কিন্তু গুছিয়ে দিয়েছিল, আমি ওইগুলো আর কিছুই করিনি, তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। ততক্ষণে আমি বাচ্চাদেরকে খাওয়াচ্ছিলাম, মানে আমি আমারটাকে আর আমার ননদ ওরটাকে। আর এখানে দেখো সমস্ত বাসন টাসন পড়েই ছিল সন্ধ্যাকার, আমরা চা মুড়ি খেয়েছি, তারপর ওর বাবা এসে খেয়েছে, চা হয়েছে আবারও।
তারপর দুধের বাটি হেনা তেনা, তারপর ফ্রাইড রাইস করেছি, সেইগুলো সমস্ত কিছু বাটি খুঁটি পড়েই ছিল। তাই ভাবলাম একবারে বাচ্চাকে খাইয়ে তারপর কিন্তু আমি এই বাসনগুলো ধুতে এসেছি। আর এই দিকটাতে দেখছো একদম কিন্তু আলো নেই, জানো তো, এখানটাতে একটা আলো লাগাতে হবে। তবে খুব একটা বেশি যেহেতু সন্ধ্যে থেকে এই দিকটায় আসা হয় না, বাথরুমে আলো রয়েছে তার জন্য, আবার বারান্দায় রয়েছে, তাই অসুবিধা না হওয়ার জন্য না এখানে আলোটা আর কেটে গেছিলো ছিল, তো তারপর আর লাগানো হয়নি। তো দেখো এখানে বাসনগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখন কিন্তু বাবু আছে মায়ের কাছে, মানে ওরা ওপরে আছে। তো আজকে ওর বাবা বলছে যে তুই নিচে থাক, আর ও বলছে না আমি পিসিমণির কাছেই শোবো। তো তাই দেখি এখনও কোথায় যে থাকবে তার ঠিক নেই, এখন কিন্তু ও ঠাম্মার কাছে শুয়ে আছে। তো যাই হোক ওরা তখন ওপরে, তার জন্য আমি মাকে বললাম যে অনেকগুলো কাজ পড়ে আছে, তুমি ওকে নিয়ে যাও, তা নয় তো কিন্তু আমার কাজও হবে না আর আমার ভিডিওর কাজটাও এগোবে না। যেহেতু ব্লগটা শুরু করেছি তাই শেষ তো করতেই হবে, কিছু তো দেখাতে হবে। তার জন্যই ভাবলাম যে মাকে বলি, তো মা বললো যে ঠিক আছে আমি তাহলে ওকে নিয়ে চলে যাচ্ছি। আর দেখো এখানে খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে এইমাত্রই কিন্তু ফ্রায়েড রাইসটা করে জাস্ট বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি। ততক্ষণের মধ্যে দেখো পিঁপড়েতে একদম পুরো গ্যাসটাকে ঘিরে নিয়েছে। তার জন্য আমি ভালো করে একটু গ্যাসটাকে মুছে নিচ্ছি, কোনো সাবান টাবান দিলাম না, আর তেমন কিছু তো হয়নি, পেঁয়াজ রসুন তো কিছুই লাগে না, শুধুমাত্র ঘিয়ে দিয়েই ভেজেছিলাম আর কি। তার জন্যই একটু জল কাপড় করে নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়ে আশপাশটা চারিদিক মুছে দিলাম। কয়েকটা চিনিও নিচে পড়েছিল, সেখানেও প্রচুর পিঁপড়ে লেগেছিলো। তো সেটা গ্যাসটাকে বেশ ভালো করে পরিষ্কার করে দিলাম। এবার একটু ঠান্ডা হবে, গ্যাসটা এখন গরম হয়ে আছে। আর এদিকে দেখো যে সমস্ত বাসনগুলো আমার পেরেকের মধ্যে ঝোলানো থাকে সেগুলো তো ঝুলিয়ে দিলাম, ওগুলো ওইভাবেই জল ঝরে যাবে। আর বাকি যে বাটিগুলো থাকে সেগুলোকে আমি একটা কাপড় পেতে নিয়েছি, তারপর কিন্তু ওই বাসনগুলোকে আমি উবুর দিয়ে দিচ্ছি। তো দেখো আস্তে আস্তে করে উবুর দিয়ে দিলাম, এবার জলটা ঝরতে থাকুক। তো চলো দেখিয়ে নিই কী কী সবজি আজকে ও হাট থেকে নিয়ে এসেছে। তো এই যে দেখো এখানে অনেকগুলো পটল নিয়ে এসেছে, তো এই পটলগুলো খেতে ভালো লাগে, বেশ দেশি পটল। আর এখানে দেখো অনেকটা পরিমাণ করলা নিয়ে এসেছে, একটা পেঁপে নিয়ে এসেছে, বেগুন নিয়ে এসেছে, আর একটা ছোট্ট মতো বাঁধাকপি নিয়ে এসেছে। এর আগের দিন ফুলকপি নিয়ে এসেছিলো বলে আজ বাঁধাকপি নিয়ে এসেছে। আর এই যে দেখো এখানে গ্যাসটাকে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছি, কারণ যদি একটু বেশি ধুলো বা এই লাগে না তাহলে কিন্তু গ্যাসটা জ্বলতে চায় না, তার জন্য আমি ভালো করে ঢাকাটা বন্ধ করে দিয়েছি। আর দেখবে আমি কোন জায়গাটায় রান্না করি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এখানে কুয়োর পাড়, আর ওই জায়গাটায় আমি বাসন ধুই, ওই যে দেখাচ্ছি ওই জায়গাটায় বাসন ধুই, আর এই জায়গাটায় রান্না করি, মানে পুরো ফাঁকার মধ্যে।
তো দেখো এই মাত্র আমার আর কি কাজকর্ম কমপ্লিট হলো। এখনও পর্যন্ত খাওয়া দাওয়া বাকি আছে, সেই কাজ বলছি না, মানে যেগুলো আর কি থাকে, যেমন দেখলে বাসন ধোয়া, গ্যাস পরিষ্কার করা, রান্নাঘর গোছানো, সেগুলো কমপ্লিট হলো। তো এখন দেখো ঘড়িতে বাজছে সাড়ে দশটা।
তো আর বাবু চলে গেছে ওর পিসিমণির সাথে শুতে, মানে ওর এখন পিসিমণি এসেছে, ভাই এসেছে, তার জন্য বলছে বলছে মা আমি পিসিমণির কাছে শোবো। তাই পিসিমণি বলছে ঠিক আছে তাহলে ও আমার কাছে শোক, যদি রাত্রেবেলায় যদি কান্নাকাটি করে তাহলে চলে আসবে। আর অবশ্য আমার ছেলেটার কিন্তু অভ্যাস আছে জানো তো, মানে ও আমার যখন হাত ভেঙেছিল তখন কিন্তু ও ওর ঠাম্মার কাছে শুতো, তার জন্যে ওর ভাইয়ের মানে আলাদা মায়ের থেকে আলাদা শোয়ার ওর অভ্যাস আছে। এমন নয় যে ও কখনো শোয়নি। ওর অনেকেরই গুড নাইটের সময় হয়ে গেছে, মানে ঘুমানোর সময় হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। বাট আমাদের এখনো মাঝরাত্রি পর্যন্ত চলবে এইসব কিছু, এখনো খাওয়া হয়নি। এখন আমার ননদ খাবে বোধহয়, এখনো পর্যন্ত খাওয়া মানে ওই বাচ্চা দুটো ঘুমায়নি তো, তার জন্য ও আর কি ওপর থেকে উঠে আসতে পারছে না। আর বাবু আমাকে বলছে মা তুমি ওপর যাবে না, তুমি গেলেই আমাকে নিয়ে চলে আসবে নিচে, তার জন্য আমাকে যেতে দিচ্ছে না বলে আমি যেতে পারছি না। আর দেখি ওর বাচ্চা দুটোকে ঘুম পাড়িয়ে ও এসে তখন খাবারটা খাবে, মাও খাবে, তারপর ওরা গিয়ে শুয়ে পড়বে। আর আমার বর এখন <laughs> খেলতে গেছে, এখন যখন আসবে তখন আর কি খাওয়া দাওয়া হবে আমাদের। তারপরে গুছানো আছে, তারপর তারপর শুতে শুতে এখন অনেক রাত আছে।